দেবিদ্বারে জমকালো আয়োজনে বিশ জন হাফেজ শিক্ষার্থীদের সম্মাননা জানিয়ে পাগড়ি প্রদান। কুমিল্লার দেবিদ্বার উপজেলার ভানী ইউনিয়নের সূর্যপুর গ্রামের স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সূর্যপুর হাজী জালাল উদ্দিন ভূইয়া নুরানী হাফিজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তিন ফেব্রুয়ারি সোমবার রাতে মাদ্রাসা প্রাঙ্গণে তাফসির মাহফিল ও হাফেজদের পাগড়ি প্রদান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও উপজেলার ভানী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান হাজী জালাল উদ্দিন ভূঁইয়ার তত্ত্বাবধানে ও মুহতামিম মোহাম্মদ আশরাফুল ইসলাম এর পরিচালনায় শাইখুল হাদিস পীরে কামেল আল্লামা নুরুল হক দামাত বারাকাতুল্লাহ প্রতিষ্ঠানের বিশ জন হাফেজকে ফুলের মালা ও পাগড়ি প্রদান করেন এবং এ সময় প্রতিষ্ঠানের শিক্ষক ও হাফেজ শিক্ষার্থীদের অভিভাবকদের সম্মাননা দেয়া হয়। পাগড়ি প্রদান ও তাফসির মাহফিলে ওয়াজ করেন জনপ্রিয় বক্তা আল্লামা নজির আহমেদ দামাত বারাকাতুল্লাহ, মাওলানা মাহবুবুর রহমান আশরাফি, মাওলানা আব্দুল খালেক, মুফতি মোতালেব হোসাইন, মাওলানা মোস্তফা আল হোসাইন।